তো প্রকৃতির সাথে আমাদের যে নিবিড় সম্পর্ক আছে, আমাদের সংস্কৃতিতে যার অনেক প্রতিফলন ঘটছে, আপনারা যারা সংস্কৃতি চর্চা করেন কেমন করে প্রকৃতির বার্তাটাও পৌঁছে দিতে পারেন সবার কাছে, সেটা একটু মনে রাখবেন। যারা বিতর্ক করেন তাহলে তারা মেগা প্রজেক্টই একমাত্র উন্নয়নের হাতিয়ার নাকি প্রাকৃতিক সম্পদ রক্ষা করে তারপরে প্রজেক্ট নির্ভরতার দিকে আমরা যাব। প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে কোনোভাবেই কোনো মেগা প্রজেক্ট আমরা নেব না, বা মেগা প্রজেক্ট করার আগে প্রকৃতির উপর কি প্রভাব পড়বে সেটা একেবারে বস্তুনিষ্ঠভাবে যাচাই করে নেব। অপরিহার্য জাতীয় প্রয়োজন ছাড়া আমরা কোনোভাবেই গাছ কাটবো না, কোনোভাবেই বন ধরবো না। এই কথাগুলো আমাদেরকে এই এই কথাগুলো বিতর্কের পর্যায়ে নিয়ে যাবেন। ওই ধরনের বিতর্ক যখন হবে তখনই বিতর্কগুলো কিন্তু সমাজের মূল্যবোধে গিয়ে একটা জায়গা করে নেবে।
পর্যায়ে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে জাতীয় পর্যায়ে।
চ্যান্সেলর মহোদয় এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এই আন্দোলন যেটা এসেছে, এটা কিন্তু আমাদের ছাত্র সমাজ জনত্ব তৈরি করবে। ক্রীড়া আমাদের এই মননশীলতাকে আরো সমৃদ্ধ দোয়া করবেন, আমরা যেন এটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের দেশের।
বিকশিত, অর্থাৎ তাদের যেন ওই ট্রমা থেকে কিছুটা মুক্ত হয়ে আসতে পারে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয় গণপরিচালনা, মাটির মানুষ, পরিবেশের মানুষ। আমি এখন আসি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের যে শারীরিক করার যথার্থ জায়গা নয়, কিন্তু আমরা এটা জানি রেজওয়ানা আপা যদি আমাদের প্রোগ্রামগুলো হবে বাংলাদেশে, তারাও সেখানে সেই ভেন্যুটা ইউজ করতে। চ্যান্সেলর একটা পদক্ষেপ নিয়েছেন, আমরা মনে করি এবং অ্যাক্টিভলি রোল প্লে করছেন। আমরা আপনার এই অ্যাক্টিভ রোল প্লে।
কথা এবং তার যে ব্যাপ্তি, পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মানুষ, তা মনে হয় যারা কম্পিটিশনের সময় এই অনুষ্ঠানের সার্বিক দিক দেখভালের জন্য।
রেজওয়ানা হাসান, বিশেষ অতিথিবৃন্দ, আমার।
গেল, তখন আমার মনে হলো যে এইরকম নিঃস্বার্থভাবেই যখন
প্রথম স্থান অধিকার করেছে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের, ময়মনসিংহের মমিনুন্নেসা সরকারি মহিলা কলেজের।